কলকাতায় বৃষ্টি আর চা একটা অদ্ভুত সম্পর্ক। হ্যাঁ, আজকে সকাল থেকেই প্রায় বৃষ্টি চলছে, আর এই মেঘাচ্ছন্ন আকাশের নিচে দাঁড়িয়ে চা খাওয়া একটা আলাদাই অনুভূতি দেয়। আমরা এখন দাঁড়িয়ে আছি সুতানুটি আউটপোস্টের সামনে, গঙ্গার ঠিক উল্টো দিকে। এখানে আমরা এসেছি একটি চায়ের দোকানে। তো দাদার সাথে দেখা করে নেওয়া যাক। দাদা নমস্কার।
হুম, বল। নমস্কার।
তা আপনার এই চায়ের দোকানের সম্বন্ধে কিছু বলুন,
কি কি জানতে চাও বল?
কত বছর কি চলছে ইত্যাদি ইত্যাদি।
দোকানের বয়স তো কুড়ি বছর হয়ে গেল। কুড়ি বছর আগে তো এরকম ছিল না, কষ্টের মধ্যেই কাটাতে হতো। কাস্টমারও ছিল না, নতুন দোকান, নতুন কাস্টমার, জায়গাটা জমাতে গিয়ে কুড়ি বছর কেটে গেছে।
তা আপনি মানে আপনি কি প্রথম জেনারেশন এই দোকানে?
হ্যাঁ,
বাহ বাহ বাহ। আর সকাল থেকে বিক্রি বাট্টা কেমন হয়েছে আজকে?
তেমন না বাজার।
তেমন না? তা বৃষ্টির মধ্যে তো একটু চায়ের আমেজটা বেশি আসে।
না না, নিম্নচাপ তো, অনবরত বৃষ্টি পড়ছে, অনবরত বৃষ্টি পড়লে তো অনেকেই আসতে পারবে না। আজকে আবার খবরে যা দেখলাম ট্রেন ফ্রেন বন্ধ, হ্যাঁ, বাস চলাচল রাস্তায় জল জমে রয়েছে, সেভাবে বাস চলাচলও বন্ধ।
হ্যাঁ,
হ্যাঁ, এবার পাড়ার ভেতরের দোকান, আমার তো রাস্তার দোকান, ঠিক আছে।
জোরে বলবেন।
এবার দোকানটা পুরো রানিং কাস্টমারের উপর নির্ভর করে।
তো সকাল থেকে তেমন বিক্রি বাট্টা হয়নি, সন্ধ্যের পরে তো বাজারটা বাড়বে।
না, কম আশা করা যায়।
বেশ বেশ, অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আপনারা দেখছেন TravoNews Bangla, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ। আমি ময়ূর ভট্টাচার্য, ধন্যবাদ।